মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তার উপরে পুবাল বাও, চলকে চালকে পানি লয় রে। কইও মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই, কই আমর এ তরির ভরসা নাই, লাও দরিয়া দিতে পারে রে। আমার মন ম দিল মজায়া বান্ধব রোজা তে ঘুমায়, আমার মন ম দিল মজায়া মুর্শিদ আপন দেশে। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি এ ঘর ভেঙ্গে পড়ে রে। আগের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল চুরাই রে। আমার মন দিল মজায়া মুর্শিদ রোজা তে ঘুম। কেবলাজান হুজুর যখন অসুস্থ, আপনাদেরকে কত ভালোবাসত। কেবলাজান হুজুরের কাছে ঢাকা বিভাগের মানুষ কেবলাজান হুজুরের কাছে দাবি করলেন, বাবা আপনার ওফাতের পরে, এন্তেকালের পরে আপনার দেহ মুবারক আমরা ঢাকার জমিনে রাখতে চাই। আল্লাহু আকবার বলেন না। কোথায় রাখতে চাই? যেহেতু বাংলাদেশের রাজধানী ঢাকা, এই ঢাকার জমিন রাখতে চাই, বনানীতে রাখতে চাই। আর আপনার রওজা মুবারক আমরা সোনার উপর দিয়ে সুন্দরভাবে এই মাজারটা করব। হুজুর চোখের পানিগুলো ছেড়ে দিলেন, দর দর করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলেন, বাবা ঢাকা বাংলাদেশের রাজধানী, ঢাকাতে অনেক দামি মানুষ, বড় লোকেরা থাকে, শিক্ষিত মানুষ থাকে। আমার পাড়াগা থেকে, পল্লী থেকে অনেক অসহায় জাকেরানা আসে, যে জাকেরদের পণ্যে কাপড় নাই, পেটে ভালো মতো খাবার নাই, হেঁটে হেঁটে কষ্ট করে আসে। এই ঢাকার জমিনে যদি আমার রওজা হয়।